ছিটমহল কি? একটি দেশের জমি অন্য দেশের সীমানার মধ্যে অবস্থান করলে তাকে ছিটমহল বলে। যেমন ভারতের কিছু জমি বাংলাদেশে এবং বাংলাদেশের কিছু জমি ভারতের মধ্যে আছে, এগুলো হচ্ছে ছিটমহল। বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ছিটমহল হচ্ছে একশো এগারোটি। আমরা কিভাবে মনে রাখবো আসলে কোন কোন জেলায় কতটি ছিটমহল আছে? যে জেলাগুলোতে ছিটমহল অবস্থিত ওই জেলার নামগুলো আমরা মনে রাখতে পারি যে নীলা কবিতা পড়ে। তো নিতে হচ্ছে নীলফামারী, নীলফামারীতে হচ্ছে চারটি। লাতে হচ্ছে লালমনিরহাট, লালমনিরহাটে হচ্ছে উনষাটটি। কতে হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রামে হচ্ছে বারোটি। পতে হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় হচ্ছে ছত্রিশটি। আবার ভারতের অভ্যন্তরে বাংলাদেশের কিছু জায়গা আছে বা ছিটমহল আছে, সেগুলো হচ্ছে একান্নটি। তার মধ্যে কুচবিহার জেলায় হচ্ছে সাতচল্লিশটি আর জলপাইগুড়িতে হচ্ছে চারটি।